আর ভালো মাছ নয় হাজার পাঁচশো টাকা, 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 দশ হাজার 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 পাঁচশো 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 টাকা, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা, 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 দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো রাজা ইলিশ মাছ বিক্রি হবে চারটা।
কোথায় যাও? আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা,
ব্যাপারীদের নিলাম যুদ্ধ।
এগারো হাজার পাঁচশো টাকা, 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 এগারো হাজার পাঁচশো টাকা ডবল, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার ডবল, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার ভাই, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো ডবল আছে, এগারো পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা না, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা মানব কারে, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র তারপরে করে এগারো হাজার পাঁচশো টাকা, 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 বারো হাজার, বারো হাজার টাকা, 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 বারো হাজার টাকা হোক।
অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল দর্শক। বৃষ্টির মধ্যেও দুই একটা ঘাটে পদ্মার মাছ বিক্রি হচ্ছে, পদ্মার ইলিশ মাছ বিক্রি হচ্ছে। দেখুন মৈনট ঘাটের কিছু কিছু চিত্র আপনারা অনেক মিস করেন, তো এই চিত্রটা আমি একটু দেখাই। বৃষ্টির মধ্যেও পদ্মার ইলিশ মাছের কতটা চাহিদা বিক্রি হয়ে যাচ্ছে। আজকে বেশ কয়েকটা বড় বড় পাঙ্গাস মাছ আসছে, অনেক অনেক ইলিশ মাছ আসছে, অন্যান্য মাছ এখনো আসে নাই। প্রথম বাজারে ভালো মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে, বড় বড় ইলিশ মাছগুলো।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো পিছনে ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো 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 আটশো ছয় হাজার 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 আটশো সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো সাত হাজার দুইশো সাত হাজার দুইশো
বড় বড় মাছ। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছাড়েন, মামাই নেবো। মামা কমই পাইছে, মামা নেন, না করবেন না।
ছয় হাজার ছয়শো টাকা। কত গা? হ্যাঁ, চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো চুয়াল্লিশশো ছয়চল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ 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 গেল রে আটচল্লিশ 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 পাঁচ হাজার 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 একশো পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার চারশো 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 পাঁচ হাজার ছয়শো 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 মালা হ্যাঁ
চার হাজার। এ পাইকার ডাক দে ভাই, পাইকার ডাক দে। কি রে, কি ডাক দাস? মাছ দাম ওঠে না এত। আয় লোক, আয় লোক, ছাড়েন না দাদা। এই যে প্লেয়ার আইতেছে, ভালো প্লেয়ার। পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ কিসে? দুইশো কম, দুইশো কম, দুইশো ডাক দিলে দুইশো কম, একশো ডাক দিলে একশো কম টাকা। পাঁচ হাজার ছয়শো চারশো লেন দাদা, পাঁচশো।
চারশো। ভাই রিডা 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 রিডা।
ওই যে টালন টালন, এই
গাড়ি টাকা, গাড়ি টাকা। কত কা? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ, পাকা চোদ্দ জীবন আগে, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ।
চোদ্দশো টাকা পাকা।
একটু পর পর বৃষ্টি আসতেছে, মাছগুলো বিক্রি হচ্ছে, আবার বৃষ্টি কমে যাচ্ছে। দর্শক, বিভিন্ন রকম বড় বড় মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
কত পঁচিশশো টাকা বেড়া আই কত কত পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো,
আজকে ভাই আমাদের ভিডিও দেখে বেশি মানুষ এসেছে।
পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা উঠে গেল পদ্মার তাজা তাজা বড় বড় সাইজের রিঠা মাছ।
আড়াইশো, আড়াইশো টাকা, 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 আড়াই সাতাশশো টাকা,
সাতাইশশো টাকা বিক্রি হয়ে গেল দুইটা রিঠা মাছ। দর্শক, পদ্মার খুবই সুন্দর সুন্দর মাছগুলো এক মিনিটেই বিক্রি হয়ে যাচ্ছে। ভাই আজকে দিয়ে আপনি এই জায়গায় দাঁড়ায় রয়েছেন ওনার ঘাট পর্যন্ত। দর্শক, আস্তে আস্তে শেষ বাজারে পদ্মার চিংড়ি মাছগুলো আসতেছে, বাইলা মাছগুলো আসতেছে। আহ এই পাশে পদ্মার বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ আসছে, একটু আমরা দেখব পাঁচ মিশালি মাছগুলো কত টাকা বিক্রি হয়। পদ্মার বোয়াল মাছ আসছে, এই দেখুন, ওহ কি সুন্দর তাজা তাজা বোয়াল।
বাঘ আটশো টাকা, বাঘ আটশো পঞ্চাশ, বাইরে গেলে বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, বাঘে নয়শো, বাঘে নয়শো টাকা, বাঘে নয় পঞ্চাশ টাকা, বাঘে নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা, বাঘে এক হাজার গেরা, নয় পঞ্চাশ, এক হাজার গেরা, বাঘে নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা আছে, নয় পঞ্চাশ টাকা দে ভাই, নয়শো পঞ্চাশ, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা উনিশ কত হইলে বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো রেখা, বাঘা পাঁচশো রেখেছে দে, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো রেখা, বাঘা পাঁচশো রেখা, বাঘা পাঁচশো গেরা, বাঘা পাঁচশো গেরা, বাঘা পাঁচশো গেরা, বাঘা কত হয়েছেন? তিনশো পঞ্চাশ ডবল, চারশো গেরা, চারশো গেরা, তিন চারশো গেরা, চারশো গেরা, তিন পঞ্চাশ, চারশো গেরা, সত্তর, চারশো গেরা, সত্তর, তিনশো সত্তর, চারশো গেরা, তিনশো সত্তর, চারশো, তিনশো সত্তর, এটা কার?
তিনশো সত্তর টাকা দর্শক, একদম মাখন চিংড়ি মাছ বিক্রি হবে, সেই চিংড়ি দর্শক।
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ছয়চল্লিশশো, বাঘা সাতচল্লিশশো, বাঘা সাতচল্লিশশো, বাঘা আটচল্লিশশো, মাছটা কাটা চলে যাও, বাঘা আটচল্লিশশো ভাই, এই যে ভাই সিরা টাকা, এই যে বাঘা আটচল্লিশশো, পাঁচ হাজার, ও তো কম আমি তো নেই, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, চারশো, পাঁচ হাজার চারশো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো,
একদম সেরা চিংড়ি মাছ।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো রেখা, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো রেখা, ছয় হাজার দুইশো রেখা, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো রেখা, চারশো রেখা, ছয় হাজার চারশো রেখা, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার ছয়শো রেখা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, সাতশো রেখা, ছয় হাজার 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 আটশো গেরা, ছয় হাজার আটশো গেরা, ছয় হাজার সাতশো, আটশো গেরা, ছয় হাজার সাতশো, আটশো, সাত হাজার গেরা আছেন, সাত হাজার আটশো, সাত হাজার গেরা আছেন, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, ভাই সাত হাজার কোন একবারে খুব দেন, সাত হাজার খুব দেন, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো পঞ্চাশ, সাত হাজার আটশো পঞ্চাশ, সাত হাজার আটশো পঞ্চাশ, সাত হাজার দেন ভাই টাকা দেন।
দেখুন কত হাজার টাকা দাম ওঠে। ছয় হাজার ছয়শো টাকা উঠে গেল দর্শক। ছয় হাজার আটশো সেরা চিংড়ি মাছ। ছয় হাজার আটশো টাকা বিক্রি হয়ে গেল এক ঝাঁকা চিংড়ি মাছ, বড় বড় সাইজের ডিমা চিংড়ি। এছাড়াও বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ আসছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা ছয় পঞ্চাশ, বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা ছয়শো পঞ্চাশ রেখা, বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা ছয়শো পঞ্চাশ মাছ টাকা, বাঘা ছয় পঞ্চাশ টাকা লয় ভাই, বাঘা ছয় পঞ্চাশ, বাঘা ছয়শো পঞ্চাশ রেখা, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ টানেন ভাই, ছয়শো পঞ্চাশ টাকা নাও। আগে দশ ভাই, দশ টাকা। বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো রেখা, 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 বাঘা পাঁচশো বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেরা বাঘা, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো,
ও দর্শক দেখুন সেই সাইজের বোয়াল মাছ আসছে।
কলকাতা আগত পঁয়ত্রিশশো, আয়ো নামা পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো, বিয়াল্লিশশো, চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা। এই বড় বল গেল ভাই, গেল বড় বল গেল, বড় বল গেল, এই বড় বল গেল ভাই, গেল বড় বল গেল। পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, চারশো টাকা, পাঁচ চারশো টাকা, পাঁচ ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, বড় বল গেল, বড় বল গেল, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা। ছয় মাসের পরে কিস্তি দিয়ে দেন, আপনার সমস্যা নাই। পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার একটা, ছয় হাজার ডবল, ছয় হাজার দুইশো, চারশো, ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, বল বল, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার একটা, সাত হাজার, সাত হাজার একটা, এই রাখ, এই রাখ, এই রাখ,
দে সাত হাজার দে।
থামেন থামেন, যুদ্ধ করেন না।
সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো, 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 আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার।
সাত হাজার আটশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
মামা তোর হাসুরে ভালো লাগছে।
পদ্মার দুইটা বোয়াল মাছ সাত হাজার আটশো টাকা বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো? সাত হাজার আটশো না? হুম, বোয়াল মাছ কম তো, এই জন্য দাম একটু বেশি। তো দর্শক ভালো মাছ যখনই ঘাটে আসে তো তখনই বিক্রি হয়ে যায়।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বাঘা বারোশো গেরা। আমি ভাই শুনছি তো ভাই এগারো পনেরো বারোশো গেরা হেরে কইছি, শুনছেন আপনারা? বারোশো গেরা কইছি কিন্তু। বাঘা বারোশো গেরা, বাঘা বারোশো গেরা, বাঘা বারোশো, বাঘা বারোশো গেরা আছে। এগারো মধ্যে চারজন, এগারো মধ্যে চারজন। বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো। আর সাড়ে এক সাড়ে নিলে হয় ধরেন তো স্যার দৌড়ে কি সরকারি স্যার। আগে তো গেছেন, আগে তো আর চার হাজার, চার হাজার এক বরিশা গেল বাইক গেল, বরিশা গেল বাইক গেল, বরিশা গেল, ওই ডিমালে গেল বাইক গেল, ডিমালে গেল বাইক গেল, ডিমালে গেল। আর চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার একা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চল্লিশশো, চল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো ডবল, আটচল্লিশশো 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 আটচল্লিশ একা, আটচল্লিশশো আটচল্লিশ একা, আটচল্লিশশো ভাই কমে এরকম আটচল্লিশশো আটচল্লিশ একা, আটচল্লিশশো আটচল্লিশশো উনপঞ্চাশ পাঁচ হাজার পাঁচ হাজার ডবল পাঁচ হাজার দুইজন পাঁচ হাজার দুইজন একশো একান্নশো পাঁচ হাজার একশো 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 ভাই মাছ একবার দে পাঁচ হাজার একশো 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 দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো ডবল পাঁচ হাজার তিনশো টাকা ডবল পাঁচ হাজার তিনশো ডবল পাঁচ হাজার তিনশো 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 পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচশো গেরা পাঁচ হাজার পাঁচশো গেরা পাঁচ হাজার চারশো পাঁচ হাজার পাঁচশো গেরা পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো এটা আমার খালি রাখ ভাই পাঁচ চারশো পাঁচশো গেরা পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার পাঁচশো গেরা পাঁচ হাজার চারশো ভাই কিছু নাই ভাই পাঁচ হাজার।
জি ভাই।